ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে টপিকসটা নিয়ে উপস্থিত হলাম এটা হলো সাদা কাপড় সাধনা। তো সাদা কাপড় সাধনা যা বলার বাইরে অলৌকিক ক্ষমতা, কোনো ওস্তাদ কোনো কবিরাজ এরকম বিদ্যা, সঠিক বিদ্যা আপনাদের মাঝে দিতে পারবে না। তো শুধুমাত্র আমি দিতে পারবো। তো আপনারা কি করবেন, 2 গজ 4 গিরে শুক্রবার দিন কাপড় কিনবেন, এক দামে কিনবেন। কেনার পর শুক্রবার দিন জুমার নামাজ পড়ে এসে পুরা কোরআন শরীফ শেষ করে ওই কাপড়ে একটা ফুঁক দিবেন। তো দোয়ার পরে মসজিদে 101 টাকা দান করে আসবেন এবং আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া করবেন যে আল্লাহ, এই কাপড়টা পরে আমি যে কোনো কাজ করব সেই কাজটাই যেন হয়ে যায়। তো এই বিদ্যাটা আমার দেওয়ার ইচ্ছা ছিল না, তো তারপর আমি আপনাদেরকে দিলাম। তো অর্ডার বিদ্যা আছে, সমস্যা নেই। তো এই বিদ্যাটা যা বলার বাইরে, এতটা সাংঘাতিক একটা বিদ্যা। তো এই কাপড়টা সবাই ব্যবহার করতে পারবে। 30 পারা কোরআন শেষ করে শুধুমাত্র কাপড়ে একটা ফুঁক দিবে এবং আল্লাহর কাছে দুহাত তুলে বলবে যে আল্লাহ, আজ থেকে আমি এই কাপড় দিয়ে যে কাজ করব ওটাই যেন হয়ে যায়। সমস্ত জিন পরি তাকে সম্মান জানাবে। ওই কাপড় দিয়ে যে কোনো কাজ করতে পারবে ইসলামী মোতাবেক, এবং না যায় যে কাজগুলো আছে এইগুলো করতে পারবে, ওটাতে আসল লেগে যাবে। তো এটা যারা হুজুর 5 ওয়াক্ত নামাজ পড়ে তাদের জন্য তারা গ্যারান্টি সহকারে কাজ করে দিতে পারবে। যারা নামাজ কালাম পড়ে না তারা গ্যারান্টি দিয়ে কাজ করতে পারবে না, তাদের 100%-এর ভেতরে 90% কাজ হবে। আর যারা হিন্দু আছে তাদের 70 ভাগ 80 ভাগ। আর যারা নামাজ পড়ে না কিন্তু সৎ পথে থাকে, সত্য কথা বলে, এদের কাজ হবে 90%। তো আপনারা সবাই সাধন ভোজন করুন, নাম যশ খ্যাতি টাকা পয়সা অর্জন করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর কারোর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমার কমেন্ট বক্সে বলতে পারেন অথবা এই মুহূর্তে বলতে পারেন, আমি বলে দেবো। তো আমার প্রচুর শত্রু হয়ে গেছে। ইউটিউব চ্যানেলে আমি অরিজিনাল বিদ্যাগুলো দেই, শিষ্যদেরকে জিন দেই, আমাকে বিভিন্ন হুমকি ধামকি দিতেছে। তো এই কমেন্টগুলো আপনারা ধরবেন না।
তার কারণ আমি যতদিন বেঁচে আছি অরিজিনাল বিদ্যা আপনাদের মাঝে দিব ইনশাল্লাহ। এগুলো তো কিছুই না, যত দিন যাবে তত ভয়ানক ভয়ানক বিদ্যা আপনারা পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম। তো একটা কথা বলি, কালো কাপড়, লাল কাপড়, সাদা কাপড়। কালো কাপড়ের শক্তি সবচাইতে বেশি, কিন্তু আর কাজগুলো আপনাদের বলে দিব না, আপনারা এমনিতেই বুঝতে পারবেন যে আর কাজ কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।